কেমন আছেন মামনি আপনারা? আমি প্রফেসর মতিয়ার রহমান, জামাত ইসলামীর এমপি প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কা। মাগো, আল্লাহর আইন চালু করার জন্য আল্লাহ নবীর জামানায় স্বয়ং নবী জিন্দা সর্বপ্রথম রক্ত দিল না ইসলামের জন্য? মেয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে, জীবন দিয়েছে। কাফের বেঈমানরা তার গুপ্ত অঙ্গে বর্ষার আঘাতে আঘাতে মামনিকে হত্যা করে। এটা ইসলামের ইতিহাসে প্রথম শহীদ উম্মে সুমাইয়া, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তা আপনারা সেই ইসলামের জন্য জানমাল জীবন সম্পদ তো দেওয়া কোরআন হাদিস বলছে, এটা দিতে হবে। তা না হলে আল্লাহর কবরে তো শান্তি পেতে হবে, জান্নাত পেতে হবে। কোরআন আমাদের জীবন বিধান, নবী আমাদের নেতা আদর্শ, কালেমা আমাদের ঝান্ডা, বঞ্চিত মানুষের সেবা করা আমাদের সবচেয়ে বড় ইবাদত। তো মা, দাঁড়িপাল্লা একটা ভোট দেবো না? কত রক্ত রক্তে ভেজা সংগঠন, কোরআনের সংগঠন, দাঁড়িপাল্লায় ভোট দিও। অনেকে এসে পা ধরছে, পা ধরুক আর হাত ধরুক, আল্লাহ এবং নবীর চেয়ে কি আপন কেউ হয়? তাহলে সেই সংগঠন জামাত, বলে পা ধরে লাভ নেই। আপনারা অনেকবার ভোট নিয়েছেন, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাচ্ছি। এই একটা দল আজও পাওয়ারে যায়নি, দেখি তাদেরকে দিয়ে এই দেশের লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি ঠেকানো যায় কি না। এইবার ভোটটা তাদেরই দেবো, দাঁড়িপাল্লাই দেবো। কি আপনারা কি বলছেন মা? ইনশাল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।